আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার কপাল তো খুলে গেছে। আপনার গতকালকে ভিডিও করার পরে আজকে যখন ভিডিওটা পোস্ট করেছি অনেকে আপনাকে বিয়ে শাদী করতে চাচ্ছে।
আমি হ্যাঁ, আমি একটা নারী, সুন্দর নারী, তো অবশ্যই বিয়ে আসতেই পারে, স্বাভাবিক। তো আমাকে কোনো প্রবাসী ভাইরা যদি বিয়ে করতে চায়, তো আমার ভাইরা আছে, তারাই আমার ফ্যামিলি মানে গার্জিয়ান। যদি তাদের সাথে কথা বলতে যদি বলবেন, আর তারা যদি সব কিছু ভালো,
মানে আপনি বলতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা দায়িত্ব নিয়ে আপনার বিয়ে শাদী,
হ্যাঁ আপনারা দায়িত্ব নিয়ে যদি ভালো যেটা মন্দ যেটা বোঝেন সেটাই করেন আপনারা, সেটাই আমি মনে করি।
মানে আপনি বিয়ে শাদী বসবেন আমাদের মাধ্যমে।
হ্যাঁ, মেয়ে যখন হয়েছি অবশ্যই তো বিয়ে করতে হবেই, মেয়ে যখন হয়েছি।
এই যে আমাদের ভিডিও দেখে অনেক প্রবাসী ভাইয়েরা আপনাকে ফোন দিয়ে কিংবা আমাদেরকে ফোন দিয়ে আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা করতে চাচ্ছে। আসলে ফোন নাম্বারটি যদি আমরা ভিডিওতে ওপেন করে দিই তাহলে তো প্রচুর মানুষই আপনাকে ডিস্টার্ব করবে।
হ্যাঁ, প্রচুর মানুষ আমাকে ফোন দিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে অনেক কথাই অনেক কথা বলবে আমাকে।
এই যে আপনি একজন নারী হয়ে আপনার বয়স 20 বছর, আপনার বাবা ফেলে চলে গেছে। আপনার যখন এর আগে একটি ভিডিও করেছি, খুবই দুঃখের একটি ভিডিও করেছি দর্শক, তার বাবা তাদেরকে ফেলে চলে গেছে, তার আরও দুটি বোন আছে, সেই বোনদেরকে নিয়ে সারাদিন গার্মেন্টসে দাঁড়িয়ে থেকে সেই শ্রম দিয়ে তাদের সংসারটি চালায়। তার মা অসুস্থ, সেই অসুস্থ থেকে যখন সুস্থ হয় তখন চার কেতলি নিয়ে বের হতে হয়। তাদের সংসারটা এইভাবেই চলে। যেই বয়সে স্বামীর ঘরে থাকার কথা সেই বয়সে বাবা মার ঘরে আছে, শুধুমাত্র তার দুটি বোন এবং তার মা, তার একজন বৃদ্ধ নানিও আছে, সেও সুযোগ সুবিধা মতো চার কেতলি এবং কিছু সিগারেট নিয়ে বের হয়। সেই বিক্রি করে একটি রুমের ভিতরে 6 জন মানুষ থাকে, ছোট্ট একটি রুম, এই রুমে গাদাগাদি করে তারা থাকে। আমরা ভিডিওটি করার পরে প্রচুর লোকে সাড়া দিয়েছেন। আপনারা যদি তাদেরকে একটু সহযোগিতা করেন তাহলে হয়তোবা এই বোনটির ভালো জায়গায় দেখে শুনে তার মা বিয়ে দিতে পারবেন। তার মা বিয়ে দিতে গিয়েছিল যৌতুকের জন্য কিংবা মেয়ের জামাই যে এসে একবেলা খাবে কিংবা এই ঘরে বসে কিংবা একবেলা থাকবে শ্বশুরবাড়িতে, সেই উপায় নেই। তাই আমরা দ্বিতীয়বার তার একটি প্রতিবেদন করতে এসেছি, কি অবস্থায় আছে সেই তথ্যগুলোই তুলে ধরব। তে বোন, আপনার এর আগে একটি ভিডিও করেছি, আপনার বাবা তো কোনো যোগাযোগই করে না। আপনার যে বয়সে স্বামীর ঘরে থাকার কথা সেই বয়সে বাবা এই মায়ের ঘরে আছেন। তে আপনার বোন দুটি নিয়ে এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ভালো আছি। যে আমি আমার ফ্যামিলির কাছে আমি আসছি এই পর্যন্ত। তখন বিয়ে হবে তখন তো আমি চলেই যাবো আমার শ্বশুর বাড়িতে, তখন তো আমার বোনের অতটা আমি কাছে পাবো না।
তো এই যে আপনি যখন বিয়ে হবে তখন তো জামাই বাড়ি যেতেই হবে, তো তখন তাদের কি হবে সেই চিন্তা,
হ্যাঁ, আমার চিন্তা হলো সেটা যে আমি যতটুকু খাইতে পারবো, যতটুকু আমার ক্ষমতা আছে, আমি জানি আমার ফ্যামিলি আমি জানি দিতে পারি।
মানে আপনাকে যে বিয়ে করবে ছেলে হিসাবে।
হ্যাঁ, ছেলে হিসাবে সে আমার আম্মুর কাছে থাকতে পারবে।
দর্শক, তাদের কোনো ভাই নেই, সেজন্যই এমন যেই বিয়ে করবেন যারাই তার স্বামী হবে এই বোনটির সুমির, তারা যেন ছেলের মতো হয়ে এই ফ্যামিলিতে আসে।
আচ্ছা, সুমনা আক্তার সুমি, আচ্ছা, অনেকে আপনি যেটা বলতে চাচ্ছেন মানে একদম খোলামেলা বলুন, আপনি কি চাচ্ছেন কোনো ঘর জামাই?
জি ভাইয়া। না না, ঘর জামাই বলতে সেটা আমি চাই না, কিন্তু আমার আম্মুর কোনো জামাই হবে না, মানে ছেলে হবে, ছেলে হিসেবে সে তাকে সে দেখবে।
আচ্ছা আচ্ছা
আর আমাকে যেমন আমাকে দেখবে, আমার ফ্যামিলিও যেন দেখবে। আর এমন কারো চাই না সে আমাকে শুধু দেখবো, আমার ফ্যামিলিকে দেখবো না, আমি এমন কোনো ছেলে চাই না। আমি একটা ভালো একটা ছেলে চাই, সে যেন আমার পাশেও থাকে, আমার ফ্যামিলির পাশেও থাকে।
মানে এমন একটি ছেলে দরকার যে আপনার ফ্যামিলিটাকে দেখবে, তার বাবা মাকেও দেখবে।
হ্যাঁ।
আচ্ছা, গতকালকে আপনার একটা ভিডিও করেছি আমরা, আজকে সোশ্যাল মিডিয়া পোস্ট করেছি। তো আপনার বাবা টনক লড়েছে? আপনার বাবার কি ভিডিওটি দেখেছে? আপনি যা কোনো খোঁজ খবর নিয়েছেন?
না, আমি খোঁজ নিলে আমি তো কাজে ছিলাম, তো তো আমি জানি না।
বিষয়টা হচ্ছে বোন, আপনি তো কালকে আপনার বাবার উপরে অনেকটাই অভিমান ছিল, আমরা যতটুকু তুলে ধরার চেষ্টা করেছি, বাবার উপরে আপনার অনেক অভিমান ছিল। তো এই ভিডিও দেখার পরে যদি আপনার বাবা আপনাদের সঙ্গে যোগাযোগ করে বা আপনাদের জীবনে আবার ফিরে আসে, তখন আপনারা কি তাদেরকে মেনে নেবেন, মেনে নিতে পারবেন?
না, পারবো না।
অভিমান,
অভিমান
বিয়ে করে লেছি।
বাবার প্রতি অভিমান,
কেন করবো না? বাবা, যে বাবা যদি মেয়েদের দুঃখ না বুঝা সে চলে গেছে, ওই পাষাণ বাবা আমার দরকার নেই।
পাষাণ বাবার দরকার নেই।
না,
আচ্ছা, তো আপনিও তো পাষাণ, যে মেয়ে হয়ে বাবাকে ক্ষমা করতে পারবেন না, আপনিও তো তাহলে পাষাণ হয়ে যাবেন। বোন আপনি,
আমার আর কিছু বলার নেই। হ্যাঁ, আমি পাষাণ, কিন্তু আমার এখন কিছু বলার নেই।
আসলে দর্শক, পাষাণ না হওয়ার কোনো কারণ নেই, কারণ তারা তিনটি বোন তাদের বাবার দরজার সামনে গিয়ে সারাদিন বসেছিল শুধু বাবার দেখা পাওয়ার জন্য। যেই বাবা দরজা থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, একবারও দেখা করেননি, তার সৎমা ঝাড়ু দিয়ে পিটিয়ে ধরে দৌড়িয়ে দিয়েছে। সেখানে পাষাণ না হয়ে থাকতে পারে না।
আচ্ছা বোন, আপনি কালকে আপনার নানুর কথা বলতে বলতে কান্না একেবারে অঝরে মানে ভেঙে পড়েছেন। আপনার নানু আজকে কোথায় আছে, কেমন আছে?
আলহামদুলিল্লাহ আমার নানু মোটামুটি এখন ভালো আছে, আমার পাশেই আছে।
পাশেই আছে।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা নানুকে একটু দেখাতে চাচ্ছিলাম। এই যে নানুর কথা বলতেই বোনটি কান্না একেবারে ভেঙে পড়েছিল গতকালকে। তো আজকে আমরা নানুকে তুলে ধরার চেষ্টা করতেছি।
বসেন, আপনি একটু পাশ দিয়ে বসেন। হ্যাঁ।
নানু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোরে বলো।
নানু একটু জোরে বলবেন, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
নাতনি তো আপনার জন্য অনেক কান্নাকাটি করেছে গতকালকে। তো নাতনির জন্য আপনার একটু মানে শুনতে চাচ্ছি, নাতনির বিষয়ে আপনার কাছ থেকে কিছু জানতে চেয়েছিলাম।
ধন্যবাদ।
খালি ধন্যবাদ দিলে হবে?
আচ্ছা নানি, আপনাকে আপনার নাতি এত ভালোবাসে কেন? আপনি নাকি আপনার কলিজাটাও দিয়ে দেন নাতিকে,
ওই যে আমি ছোটোকাল হইতে পালছি,
মানে ছোটকাল থেকে পালছেন সেজন্য
সেই জন্যে আমারও বাসনা ওর উপরে, ও আমার উপরে বাসনা।
আপনাকে ছাড়া তো কালকে আপনার কথা বলে আর কান্না করছিল।
হ্যাঁ,
আপনার নাতি যখন বিয়ে হয়ে যাবে তখন একা একা কিভাবে থাকবেন?
ও আল্লাহ রাখবো, আল্লাহ ছাড়া কেউ নাই।
আল্লাহ।
নাতির লগে কি আমি যাইতে পারবো? নাতির সুখে রাখলে হেডেই আমি খুশি।
এই যে আপনি এই বৃদ্ধ বয়সে আমরা শুনেছি আপনি রাস্তায় রাস্তায় ঘুরে চা সিগারেট আজকে কত টাকা বিক্রি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি গিয়েছি সন্ধ্যার পর 400 টাকা গেছি,
কয় টাকা লাভ হয়েছে?
10-20 টাকা
এই 10-20 টাকাতে কি আপনাদের সংসার চলে?
চলে তো না, কষ্ট করে খাওয়া লাগে।
এই যে এত কষ্ট করেন, আপনার নাতি তো অনেক কান্না করে, আপনার নাতিও অনেক কষ্ট করে,
হ্যাঁ, সেও কষ্ট করে। ঠিক মতন নামাজ হয় না, ঠিক মতন কোরআন শরীফ পড়তে পারি না, ওই রাস্তায় রাস্তায় ভাতের দুঃখে হাঁটি। ওই যে কোরআন শরীফ সহি দিই না, চশমা লুমে টাকা মেলে না,
মানে একটা চশমা নিবেন সেই টাকাও নেই।
টাকাও মেলে না, খাওয়ানো কষ্ট খুব। আমি তো কোরআন শরীফ পড়া
তো এই যে আপনারা তিন বেলা কি ঠিকমতো খেতে পারেন?
না,
একটু এই কষ্টের কথাগুলো একটু বলেন না আমাদের দর্শকদের।
তিন বেলা খাইতে পারি না, ওই ধরে না দুপুরে দুগা খাই, সকালে কোনো রকম একটু পরোটা খাইলেও পারি না, খাইয়াও থাই, রাত্রের খাই না হইয়া থাই, যে দুগা খাই নাতিকে খাওয়াই, আমরা দুই মাই যে হইয়া থাই, বড় মাই আমি হইয়া থাকি। আবার সকালে উঠে একটু রুটি মুড়ি আনি হইয়া খাই।
তো
কষ্ট আছে, অনেক কষ্ট করি, ঠিক মতন নামাজও পড়তে পারি না,
এই ফ্যামিলিটা কতটা কষ্টে তাদের জীবন চলে।
অনেক কষ্ট করি।
আচ্ছা সুমনা আক্তার সুমি, আপনারা এই যে না, আপনার নানি আজকে পাশে বসে আছে, নানিকে পেয়ে আজকে আপনার কেমন লাগছে? নানিকে কাছে পেয়ে আজকে আমরা দুজন, আপনাদের দুজনকে একসঙ্গে ভিডিও করতেছি, তো নানিকে পাশে পেয়ে আপনার কেমন লাগছে?
আমার নানুকে পাশে পেয়ে আমি অনেকটাই খুশি যে আমার নানু আমার পাশে বসে কথা বলতে পারছে, আমার দুঃখের কথা, তার দুঃখের কথা সে বলতে পারছে, সেটাই আমি অনেক খুশি।
আচ্ছা আচ্ছা, তো আমরা ভিডিওটি দীর্ঘায়ু করব না। তো বোন, আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা কোনো আপনাদের আর্থিক সহযোগিতা বা কোনো কিছু চাওয়ার আছে কিনা দেশবাসীর কাছে?
হ্যাঁ, অবশ্যই চাওয়া আছে।
চাওয়াটা আছে, অবশ্যই চাওয়া আছে, যেন খাইয়ে আমরা বাঁচতে পারি, আমাকে একটু সাহায্য করলেই হয়।
একটু আর্থিক সাহায্য প্রয়োজন।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা নানি, আপনার নাতির কে যদি কেউ আমাদের ভিডিও দেখে বিয়ে শাদী করতে চায় তাহলে আপনি নাত জামাই কীরকম হতে হবে?
ভালো হইবে, আমাগো মতন ধৈর্য সহ্য, আমাগো মতন যেন চলতে পারে, এইরকম পাইলেই হইব।
এরকম বেশি বড় লোকের প্রয়োজন নেই।
না না, বেশি বয়স না, খাইয়ে লই যেন সুখে থাকতে পারে।
তো একটু সুমি আপা যদি একটু বলেন, আপনাকে যে জীবনসঙ্গী করে নেবে সে কীরকম ছেলে হলে আপনি বিয়ে শাদী করতে চান?
আমার বলতে সে কালো হোক, সে দেখতে অসুন্দর হোক, আমি এই সুন্দর জামাই চাই না যার ভিতরে অহংকার বেশি, বেশি, ওটা আমি চাই না। সে কালো হোক, সে জানি আমাকে 5-6টা ভাত খাওয়াইতে জানি পারে, কাপড় চোপড় দিতে পারে, আমি এমন একটা লোক চাই, আমি ধনী লোক চাই না।
আর বাদ দেয়।
তো দর্শক শুনলেন এই পরিবারের জীবনের গল্প, আমরা যতটুকু পেরেছি তুলে ধরেছি। তো এরকম গল্প দেখতে হলে থাকতে হবে আমাদের সঙ্গেই। আজ এ পর্যন্তই, অন্য কোনো জায়গায় অন্য কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।